দেখেন কত চমৎকার একটা অটো রিকশা, আপনারা একদম কারখানা থেকে চিপ রেটে নিতে পারবেন। এই যে দেখেন দর্শক, বডিতে কত চমৎকার করে হচ্ছে রং করে বডিতে রং করা হয়, তাই না?
যে বিভিন্ন ম্যাটেরিয়াল দিয়ে বিভিন্ন মডেলের মিশুক রিক্সা, হ্যাঁ, ডাবল সিট রিক্সা, MIG welding, M I G international ঢালাই,
আচ্ছা, তো এদিকেও কাজ চলতেছে, তাই না ভাই?
জি ঢালাই চেসিসগুলো যে এখানে রাখা হচ্ছে, দেখেন আমাদের বডিগুলো এই যে তৈরি করে দেখেন রাখা হয়েছে, হেভি টায়ার হেভি, হ্যাঁ, এগুলোর উপরে বাংলাদেশে কোনো মাল নাই।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা, ভাই হচ্ছে চাক্কার টাল ভাঙতেছে এদিকে, এই দেখেন ভাইয়েরা হচ্ছে রিং লাগাচ্ছে, তাই না? আচ্ছা, এদিকে বডিগুলো ভাইয়েরা তৈরি করে রেখেছে, এই যে দেখেন সারিবদ্ধভাবে। তার মানে হচ্ছে ভাইদের এই কারখানাটি বাংলাদেশে একটি বৃহত্তম অটোরিকশা তৈরির কারখানা। আর কত চমৎকার চমৎকার কালেকশন। তো যারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে মূল ফ্যাক্টরি থেকে মূল তৈরিকারকদের কাছ থেকে অটোরিকশা বা মিশুক যে রিক্সাগুলো রয়েছে এগুলো যারা পাইকারি রেটে খুচরা ক্রয় করতে চান এবং মূল তৈরিকারকদের কাছ থেকে নিতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও অনেক অনেক উপকারে আসবে। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এই মুহূর্তে এই কারখানার ওনার রাসেল ভাই আমাদের সাথে রয়েছেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। তো আপনার এখানে দেখতে পাচ্ছি অটোরিকশাগুলো তৈরি হচ্ছে, কি কি মডেলের রিক্সাগুলো আপনারা তৈরি করেন ভাইয়া?
জি, আমাদের এখানে অনেকগুলো মডেল আছে, তার ভিতরে এখানে যেগুলো ডিসপ্লে আছে এগুলো দেখাচ্ছি। এটা হলো রিক্সা মিশুক, যেটাকে আমরা সাইকেল মিশুক নাম দিছি।
এটা হচ্ছে রিক্সা মিশুক। আচ্ছা আচ্ছা
এটা ঢাকা সিটির জন্য খুবই পরিবেশ বান্ধব এবং খুবই সিম্পল একটি গাড়ি, সুন্দর একটি গাড়ি।
আচ্ছা, অনেকগুলো গাড়ির মডেল এই মুহূর্তে রয়েছে।
তারপর আরো গাড়ি আছে।
এই যে ভাইয়ের সুন্দর একটা গাড়িতে বসে আছে। তো এভাবে এই যে মডেলগুলো আপনারা তৈরি করেন, আপনারা তো পাইকারি খুচরা দুইটাই বিক্রি করেন, তাই না?
জি, পাইকারি খুচরা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়।
আর এখানে এই যে কাজগুলো করতেছেন ভাই, এই যে রিক্সাগুলো তৈরি করেন, এর ম্যাটেরিয়ালস আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
জি, এগুলো ম্যাটেরিয়ালস আমরা বাইরে থেকে বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানি থেকে নিয়ে আসি, সব ভালো ভালো ম্যাটেরিয়ালস নিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন মানে চায়না থেকে।
জি
তো ম্যাটেরিয়ালস গুলো আপনারা বাইরে থেকে নিয়ে আসেন আর নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো প্রোডাকশন করেন।
জি, বডিগুলো উৎপাদন করা হয়। জি,
ওকে, তো এই যে কালেকশনগুলো যদি কেউ পাইকারি নিতে চায় কিভাবে নিবে?
কিভাবে নেবে? ট্রাক বা কাভার ভ্যান বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠিয়ে থাকি, চৌষট্টি জেলায়।
মানে একদম চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেন, এই তো?
জি
আচ্ছা, একটু বিস্তারিত বলবেন আমাদেরকে।
জি, এটা হলো ডাবল সিট রিক্সা।
আচ্ছা আচ্ছা
এটা জনপ্রিয়তার এবং ব্যাপক শীর্ষে সারা বাংলাদেশে। এটা খুবই জনপ্রিয় এক গাড়ি।
আচ্ছা,
এটা নতুন মডেল আসছে, হ্যাঁ, এটা সামনে দুজন পিছে দুজন বসতে পারে, একদম আপডেট মডেল।
একদম আপডেট মডেলের। আচ্ছা, আর প্রোডাক্টের আচ্ছা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দেন ভাই?
এবং এটা আমাদেরই মডেল। এটা এটা পাঁচ বছর ওয়ারেন্টি প্লাস গ্যারান্টি আছে বডির।
এক চার্জে কত সময় চলবে?
এক সারাদিন চলবে, সারাদিন চলবে, সারাদিন।
এক চার্জে সারাদিন চলবে। কি ব্যাটারি বা কি ধরনের মোটর আপনারা দেন?
এটি পাউডার ব্যাটারি আমরা ইউজ করতেছি, ডিফেন্সিয়াল ভালো মানে ডিফেন্সিয়াল গুলো ইউজ করতেছি।
আচ্ছা, ওকে ওকে। তো দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওর সঙ্গে রয়েছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা হচ্ছে অর্ডার করতে চান আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার পর স্ক্রিনে আমরা নাম্বার ঠিকানা দিয়ে দেবো, যোগাযোগ করবেন। তো ভাই এখন এক এক করে আমাদেরকে দেখাবে। এই যে রিক্সাটি দেখতে পাচ্ছি, এটার যে আপনারা যে টায়ার বা যে রিং ইউজ করেছেন,
জি, এগুলো দুইশোতে স্পোক প্লাস ডিব্বা হাফ, ভালো spindle, rim heavy, tyre heavy, হ্যাঁ, এগুলোর উপরে বাংলাদেশে কোনো মাল নাই।
আচ্ছা Okay, আচ্ছা ওকে, আচ্ছা, মানে কোয়ালিটি একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
লাইট খুব দামি লাইট, এগুলো ম্যাটেরিয়ালগুলো সব দামি দেওয়া আছে, কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস।
ওকে, আচ্ছা, আর এটার মধ্যে কালার দিছেন কয়টা?
কালার অনেকগুলো আছে, এটা ব্লু আছে, লাল আছে, সিএনজি আছে, পাতা আছে।
আচ্ছা আচ্ছা,
এবং কি চাইলে কাস্টমারের পছন্দ অন্য কোনো কালার থাকলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের নিজস্ব কালার চেম্বার।
এই সাইডে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লালের মধ্যে, তাই না ভাই? এটাও কি সেম মডেল?
জি, এটা লাল কালার, এটা লাল কালার, সেম মডেল, লাল কালার।
আচ্ছা ওকে, এটা হচ্ছে লাল কালার, এটারই হচ্ছে।
জি, এটা ডাবল সিট রিক্সা।
আর এটা সামনে বসতে পারবে দুজন, তাই না ভাই?
জি, দুজন পিছনে দুজন।
আর পিছনে বসতে পারবে দুজন, মানে সামনে ড্রাইভার সহ সাথে একজন নিতে পারবে, আর পিছনে দুজন বসতে পারবে আরাম করে।
জি জি জি,
আচ্ছা, আর এগুলা তো ভাই দুই তিনজন উঠলে পরে দুলবে না তো?
না না না, প্রশ্নই ওঠে না এগুলা।
আচ্ছা, আর দেখেন দর্শক এদিকে আরো মডেল। ভাই এইটা তো সুই ছাড়া।
এটা হলো সিঙ্গেল সিট রিক্সা, এটা হলো সিঙ্গেল সিট রিক্সা।
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল সিট।
হ্যাঁ, এটা ড্রাইভার সামনে বসবে আর পিছনে দুজন দুজন যাত্রী বসবে।
ওকে, পিছনে দুজন বসবে, তাই না?
জি, খুবই কমফোর্টেবল।
আর সামনে একজন ড্রাইভার বসবে, পিছনে দুজন বসবে।
জি জি,
এটা একদম স্বাভাবিকভাবে রিক্সাই বলতে পারি, পায়ের রিক্সা, কিন্তু এটা হচ্ছে অটো লাগানো, এই তো?
রিক্সাই। জি
আচ্ছা, এই পাশে আরেকটা মডেল আছে, এই ভাই কাজ করতেছে নাকি?
জি, ফিটিং ওয়ারিং চলতেছে, ফিটিং চলতেছে।
মানে ফিটিং চলতেছে এখন না? আর এটা হচ্ছে আপনাদের ওয়ার্কশপ, এদিকে এই ভাই কাজ করতেছে। ভাই কি করতেছে ভাই?
ওর চাকার টাল ভাঙতেছে।
আচ্ছা, ভাই হচ্ছে চাক্কার টাল ভাঙতেছে। এদিকে এই দেখেন ভাইয়েরও হচ্ছে রিং লাগাচ্ছে, তাই না?
জি,
বাইরে হচ্ছে এই চাক্কার যে রিং, এগুলো তৈরি করতেছে এখানে। এদিকে দেখেন স্পোক গুলো বসাচ্ছে, এদিকে বডি গুলো ভাইরা তৈরি করে রেখেছে। এই যে দেখেন সারিবদ্ধভাবে, তার মানে হচ্ছে ভাইদের এই কারখানাটি বাংলাদেশে একটি বৃহত্তম অটোরিকশা তৈরির কারখানা। আর ভাইদের প্রতিষ্ঠান বা কারখানার নাম হচ্ছে ঢাকা auto.
Dhaka auto battery house.
আচ্ছা, ঢাকা অটো ব্যাটারি হাউস।
হ্যাঁ,
ভাই একটু ডিটেলসে লোকেশনটা বলে দেন আমাদের দর্শকদের।
এটা লোকেশন হলো কমলাপুর স্টেশন, এটা হলো সবচেয়ে জনপ্রিয় লোকেশন।
আচ্ছা
এটার পাশেই মুগদা মান্ডা শেষ মাথা, মুগদা মান্ডা শেষ মাথা, গার্মেন্টস সংলগ্ন, সংলগ্ন গার্মেন্টস সংলগ্ন।
ওকে, মানে এটি হচ্ছে মুগদা মান্ডার শেষ মাথা। ওকে, গার্মেন্টস সংলগ্ন। ওকে, গুলিস্তান থেকে যদি কেউ আসে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে।
গুলিস্তান থেকে কেউ আসলো কমলাপুর হয়ে মুগদা মান্ডা চলে আসবে, মান্ডা শেষ মাথা, একদম গার্মেন্টসের একদম নিকটবর্তী।
ওকে, কমলাপুরের একেবারে সাথে। ওকে, আচ্ছা এদিকে দেখতে পাচ্ছি মানে বডিগুলো রাখা রয়েছে, তাই না ভাই?
জি, এটা বডি প্যাকেজ। এটা কারো যদি বাংলা রিক্সা বা কাঠের কাঠের বডি বা লোহার ছোট বডি থাকে, ওনারা এই বডিটা নিলে ওনাদের গাড়িটা ডিজিটাল গাড়িতে রূপান্তরিত হবে।
আচ্ছা আচ্ছা
এই বডিটার সাথে আমাদের এই মালামালগুলো ফ্রি আছে একদম।
আচ্ছা আচ্ছা ওকে, মানে এই বডিটা মানে শুধু বডিও আপনারা বিক্রি করেন?
জি, শুধু এই বডি প্যাকেজটা। জি,
আচ্ছা, কেউ যদি বডি নিতে চায়, তার দেখা যায় রিক্সা রয়েছে, কিন্তু সে বডি নিয়ে অ্যাটাচ করবে, তারা নিতে পারবে।
রিক্সা রয়েছে, অ্যাটাচ করবে।
এর সাথে মালামাল ফ্রি থাকবে এগুলো।
জি, এগুলো একদম ফ্রি, কোনো মাল তার বাইরে থেকে কিনতে হবে না, একদম ফ্রি।
আচ্ছা, এর সাথে মানে ফিটিং এর জন্য যা যা লাগবে সব ফ্রি দিবেন।
যা যা প্রয়োজন সব দিয়ে দেওয়া আছে।
আচ্ছা, তো এখানে আমরা দেখলাম এদিকে দেখেন বডিগুলো কত সুন্দর সাজিয়ে রাখা রয়েছে। এই মোটরগুলো আপনি ইউজ করেন, তাই না?
জি, আরো অনেক ব্র্যান্ডের আছে।
আচ্ছা, তো ভাই আমাদেরকে একটু বলবেন আপনাদের এখানকার কোন রিক্সার প্রাইস কেমন পড়বে, যেহেতু আপনারা তৈরি করেন, আপনাদের কাছ থেকে তো চিপ রেটে নিতে পারবে।
জি অবশ্যই, জি জি অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, শুরুতে আমরা এই রিক্সাটা থেকে একটু দামটার জানার চেষ্টা করি। দর্শক আমাদের সঙ্গে থাকবেন, বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত সাথে থাকবেন। আচ্ছা
এই রিক্সাটার প্রাইস আমরা স্টাডি প্রাইস নির্ধারণ করছি পঁচানব্বই থেকে এক লাখ পাঁচ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, এই যে দেখেন সামনে সামনে হচ্ছে বড় একটা ডিসপ্লে থাকবে, হেডলাইটটা থাকবে।
পঁচানব্বই হাজার টাকা থেকে ডিসপ্লে।
এই রিক্সাটা হচ্ছে মিশুক রিক্সা, মিশুক অটো রিকশা।
জি, অটো রিকশা।
এটা প্রাইস কত থাকবে ভাই?
এটা পঁচানব্বই থেকে এক লাখ পাঁচ পর্যন্ত, ব্যাটারি এবং কিছু মালামালের উপরে কিছু দাম ভ্যারি করবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পঁচানব্বই থেকে এক লাখ টাকার মধ্যে পড়বে। আপনারা যারা নিবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
জি,
আচ্ছা, এটা একটু সামনে টানেন, একটু দেখাই আমরা। দেখেন কত চমৎকার একটা অটো রিকশা, আপনারা একদম কারখানা থেকে চিপ রেটে নিতে পারবেন।
আরেক টাকার বাইরে কেউ যদি বলেন যে ভাই আমাদের বাঁশের কামানি চলে না, লোহার কামানি প্রয়োজন, সেক্ষেত্রে আমরা লোহার কামানি দিতে পারবো।
আচ্ছা ওকে, তাহলে আপনারা লোহার ইট তৈরি করে দিতে পারবেন।
কামানি, জি,
ওকে, আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা দেখবো হচ্ছে পরের গাড়িটা। এই গাড়িটার প্রাইস পড়বে পঁচানব্বই থেকে এক লক্ষ এক লক্ষ টাকা। ভাই বসে আছে, এটাও কি সেম প্রাইস, তাই না?
এক লক্ষ পাঁচ হাজার, same same price, same price.
এটা হচ্ছে এটারই আরেকটা মডেল, দেখেন দর্শক।
জি,
ওকে, নেক্সট দেখতে পাচ্ছি এইটা।
এটা ডাবল সিট রিক্সা।
আচ্ছা,
এটার প্রাইস আমরা স্টাডি প্রাইস নির্ধারণ করছিল সত্তর হাজার থেকে সাতাত্তর হাজার টাকা পর্যন্ত,
এটার প্রাইস হচ্ছে সত্তর হাজার থেকে সাতাত্তর হাজার টাকা পর্যন্ত।
সাতাত্তর হাজার টাকা পর্যন্ত। জি,
এই সত্তর থেকে সাতাত্তর হাজার, এই যে প্রাইস ডিফারেন্সটা হওয়ার কারণটা একটু বলবেন।
এটা ডিফারেন্স ব্যাটারি, ডিফারেন্সিয়াল, হ্যাঁ, কিছু মালামালের উপরে, চার্জের উপরে মানে আপ ডাউন হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ব্যাটারির কোয়ালিটি, তারপরে হচ্ছে গিয়া বিভিন্ন বিষয় যদি আপনারা একটু হেভি কোয়ালিটি নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়তি হবে।
জি, একটু বাড়তে পারে। জি, same price, same price,
আচ্ছা, এটাও সেম প্রাইস সাতাত্তর থেকে সত্তর হাজার, মানে সত্তর সাতাত্তর হাজার টাকার মধ্যেই কিন্তু আপনারা এই অটোরিকশাগুলো নিতে পারবেন। আরও বিস্তারিত জানতে দর্শক ভাইদের স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, ইমো নাম্বারে নক করবেন অথবা ফোনে কল করবেন বিস্তারিত জানার জন্য। আমরা যেহেতু সন্ধানটি দিয়ে দিচ্ছি, অবশ্যই অবশ্যই আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি এসে দেখে শুনে নিতে পারলে সব থেকে ভালো হয়। আমরা এখন যে অটোরিকশাটা দেখছি এটা হচ্ছে single seat.
single auto rickshaw. জি,
ওকে, এটা হচ্ছে সামনে শুধুমাত্র ড্রাইভারের সিট থাকবে আর পিছনে দুজন বসতে পারবে।
সামনে ড্রাইভার শুধু বাজার, পিছনে দুজন।
দেখেন দর্শক কত চমৎকার একটা রিক্সা। আর এটার প্রাইস কত দিবেন ভাই?
এটা হলো ছেষট্টি হাজার থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত,
আচ্ছা, এটার প্রাইস পড়বে ছেষট্টি হাজার থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত।
সত্তর হাজার টাকা পর্যন্ত। জি
ভাই আমার ভিডিও দেখে আসলে তাদের জন্য কি স্পেশালি কোনো ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আছে অবশ্যই।
আর আফটার সার্ভিসিংটা কিরকমের দিবেন? আপনার কাছ থেকে আমি একটা অটোরিকশা নিলাম, নেওয়ার পরে ওয়ারেন্টি তো দিবেন, বলছেন কত মাস?
জি, পাঁচ বছর বডির গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি,
আচ্ছা, পাঁচ বছর কিন্তু আপনারা বডির guarantee warranty পেয়ে যাবেন।
guarantee plus warranty. জি
আর যদি আমার ভিডিও দেখে আসেন, টোয়েন্টি টোয়েন্টি ব্লগস দেখে যদি আপনারা রিক্সাগুলো ক্রয় করেন সেক্ষেত্রে একটা স্পেশাল ফেসিলিটিস থাকবে এবং কিছুটা ডিসকাউন্টও থাকবে। তো বিস্তারিত জানার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি অবশ্যই।
ভাইরা যেহেতু নিজস্ব ওয়ার্কশপে এই রিক্সাগুলো তৈরি করে, তার মানে তারা হচ্ছে চিপ রেটে দিতে পারবে, কারণ যেহেতু তারা নিজেরা তৈরি করে। এদিকে দেখেন, এদিকে ভাইরা কাজ করতেছে। তো আমরা তো বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি দর্শক, আরো জানার জন্য ভাইদের সাথে যোগাযোগ করবেন।
বডি বডি বডির
তো ভাই আমরা বডির কথা বলছিলাম, এই যে বডিগুলো কেউ যদি শুধু বডি নিতে চায় সেক্ষেত্রে প্রাইস কেমন পড়বে?
কেউ যদি শুধু বডি নিতে চায়, এগুলো আমরা এই প্যাকেজটি সহ তিরিশ হাজার টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, এই প্যাকেজটির সাথে এইগুলা ফ্রি থাকবে এবং টোটাল বডিটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
কেউ ফ্রি, একদম ফ্রি, তিরিশ হাজার টাকা।
ওকে, তো এগুলোর মধ্যে তো বিভিন্ন ধরনের কালার থাকবে।
কালার
আর বডিগুলোর কোয়ালিটি বা এই যে আপনার বডি তৈরি করেন, এটা কি ধরনের ম্যাটেরিয়ালস দেন এটা?
এগুলো সব হেভি পাইপ দিয়ে এটা ভালো এই মোটা মোটা মাল মালামাল দিয়ে এগুলো তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, মোটা মালামাল দিয়ে তৈরি করা, তাই তো?
জি সমরেশ ভাই, আমরা তো এখন ফিটিং সেক্টর দেখলাম, এখানে বিভিন্ন মালামাল মনে করেন রেডি করা হয়। এখন আমরা কারখানা কারখানার মূল সেক্টরে যাব, যেখানে রং প্লাস ফিট এই উৎপাদন ওখানে।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে আমরা কারখানার এদিকে হচ্ছে বাঁশ দিয়ে হচ্ছে আপনাদের ওকে কাজ চলতেছে দেখেন। আর এদিকে হচ্ছে আপনার কি কাজ চলতেছে?
না না ফিট
তো দর্শক এই মুহূর্তে রয়েছি ঢাকার মান্ডা মুগদায়, এটি হচ্ছে একেবারে কমলাপুর রেল স্টেশনের ঠিক কাছেই। তো এদিকে হচ্ছে আপনার গার্মেন্টস ফ্যাক্টরি আছে একটা, দেখেন এই যে গার্মেন্টস ফ্যাক্টরি।
গার্মেন্টস, ওই যে গার্মেন্টস,
আর ঠিক এর ঠিক বাম পাশে হচ্ছে ভাইদের এই ঢাকা অটোর মূল কারখানা। আমরা এখন কারখানাটি আরো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আর ভিডিওটি যে যেখান থেকে দেখছেন একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। তো ভাই এটা হচ্ছে আপনাদের ভিতরে কারখানা, তাই না?
জি ভিতরে কারখানা।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন বিশাল একটি অটোরিকশা তৈরির কারখানা, এখানে বডি তৈরির কাজ চলতেছে।
লাইটগুলো জ্বালাবেন, লাইট লাইট। সমর ভাই, এটা হলো আমাদের ফ্যাক্টরি। এখানে আমরা বিভিন্ন ম্যাটেরিয়াল দিয়ে বিভিন্ন মডেলের মিশুক রিক্সা, হ্যাঁ double seat rickshaw, single seat rickshaw এবং অনেক আইটেম আমরা তৈরি করে থাকি। আসেন আমরা ঘুরে ঘুরে আপনাকে দেখাই যে কি কিভাবে আমরা তৈরি করি।
আচ্ছা দেখেন দর্শক, এদিকে এই ভাইয়া কি কাজ করতেছে ভাই?
এই ভাই কেবিনটা ঝালাই দিচ্ছে, আমাদের সব মিগ ওয়েল্ডিং এমআইজি ইন্টারন্যাশনাল ঝালাই, আমাদের কোনো বাংলা ঝালাই করা হয় না, নিখুঁত মানের ঝালাই।
আচ্ছা আচ্ছা, একদম মানে ভালো ঝালাই দেন। ওকে, আর এদিকে আরো তো বিভিন্ন ধরনের কাজ চলতেছে। এদিকে দেখেন দর্শক, দেখেন এটা হচ্ছে বৃহত্তম একটি অটোরিকশা তৈরির ফ্যাক্টরি। ভাইদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা অটো। এদিকেও কাজ চলতেছে, তাই না ভাই?
জি ঝালাই কাজ চলতেছে,
আচ্ছা, ঝালাইয়ের কাজ চলতেছে, বডি ঝালাই হচ্ছে।
বডি ঝালাই হচ্ছে,
আর এদিকে হচ্ছে ভাই কাটিং এর কাজ করতেছে।
কাটিং এর কাজ
ওকে, এদিকে দেখেন এদিকে কাজ করতেছে, এদিকে কাজ করতেছে। আমরা একটু যদি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি দর্শক, এদিকে হচ্ছে ভাই কাটিং এর কাজ করতেছে, এই যে দেখেন।
চলতেছে। আসেন দেখাই,
আচ্ছা, এদিকে কিসের কাজ চলতেছে ভাই?
দেন ঢোকে না।
এদিকে এখানে কিসের কাজ চলতেছে?
এখানে ব্যান্ডিং এর কাজ চলে, অটো ব্যান্ডিং এর কাজ চলে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন কাজ করতেছে দর্শক।
আমরা কাস্টমারকে দেখাচ্ছি।
ওকে, এখানে দেখেন ভাইরা কাজ করতেছে।
এগুলো চেসিস ব্যান্ডিং এর কাজ চলতেছে, চেসিস গুলো যে এখানে রাখা হচ্ছে দেখেন।
আচ্ছা
আমরা নিজেদের মালগুলো নিজেরাই কাজ করি, এই জন্য আমাদের কোয়ালিটি মানে ধরে রাখতে পারি আর কি। আমরা
ওকে, তো এদিকে কাজ করে দেখেন, এদিকে অ্যাঙ্গেল গুলো তৈরি করা হয়। অ্যাঙ্গেল গুলো তৈরি করার পরে বডির বিভিন্ন, ওকে, আর এগুলো হচ্ছে বডির শেপ গুলো তৈরি করে এখানে রাখা রয়েছে।
তৈরি করা হয়, পাইপগুলো তৈরি করা হয়। আমাদের বডিগুলো এই যে তৈরি করে দেখেন রাখা হয়েছে, কালার ছাড়া এগুলো। হ্যাঁ, এখানে দেখলেই বোঝা যায় কত হেভি এবং কত উন্নত মানের ম্যাটেরিয়াল দিয়ে এগুলো তৈরি করা।
আচ্ছা আচ্ছা, ওকে,
পাঁচ বছর গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি। Hydraulic machine
এদিকে ভাইয়া কি কাজ করতেছে ভাইয়া? হ্যাঁ, এই শীট গুলো হচ্ছে এখানে ভাই ডিজাইন করে, তাই না?
এটার মধ্যে, হ্যাঁ এই শীটগুলো প্রসেসিং করা এটার মধ্যে।
ওকে,
এটা হাইড্রোলিক মেশিন, আমাদের নিজেদের আমরা নিজেরাই করি।
তো দর্শক আসলে যারা হচ্ছে মূল ফ্যাক্টরি থেকে অটোরিকশা নিতে চান, আপনারা কিন্তু অনেকেই ফ্যাক্টরি বলে, বাস্তবে ফ্যাক্টরি কিন্তু এটি ভাইদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি, একেবারে ওয়ার্কশপ থেকে ফুল কাঁচামাল থেকে এ টু জেড প্রসেসিং এর কাজ চলে এবং এখান থেকে হচ্ছে বডি তৈরি হয়ে তারপরে তাদের কম।
সমরেশ ভাই, আমরা এখন রঙের সেক্টর দিকে যাবো। রং সেক্টর কিভাবে আমরা রং করি, আমাদের রঙের সেক্টর, এখানে আমরা হিট পিন কালার করি মালগুলো, খুবই টেকসই কালার।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে হচ্ছে বডিতে রং করা হয়, এই তো।
হ্যাঁ জি, এখানে বডিগুলো রং করা হয়।
আচ্ছা, একটু ভিতরটা দেখাই কিভাবে রং করে দর্শক।
তো রাসেল ভাই, এটা হচ্ছে আপনাদের অফিস, আর অফিস কারখানা সবই হচ্ছে কাছাকাছি।
জি, এটা আমাদের অফিস, এটা কাজ চলতেছে। জি
আর আমরা কিন্তু ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের কিভাবে এই অটোরিকশাগুলো তৈরি হয় এবং A to Z part part আমাদের দর্শকদের দেখানোর চেষ্টা করেছি। যেহেতু আপনারা হচ্ছে ফ্যাক্টরি মালিক, মূল নিজস্ব কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে আপনারা বিক্রি করেন।
জি
আপনাদের বিভিন্ন অংশ আমরা দেখানোর চেষ্টা করেছি। আমাদের যারা দর্শক রয়েছে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যারা আপনাদের এই অটোরিকশাগুলো পারচেস করতে চায়, অনেকে আছে কারখানা থেকে বেশি কোয়ান্টিটির প্রোডাক্ট কিনে নিয়ে আবার বিক্রি করতে চায়, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি তাদের উদ্দেশ্যে একটাই বলবো যে এগুলো খুবই কম অল্প পুঁজিতে এক লাভজনক ব্যবসা। যারা বিভিন্ন জেলায় উদ্যোগী আছেন বা যাদের শোরুম আছে, ওনারা আমাদের কাছ থেকে মালগুলো খুব চিপ রেটে নিয়ে ওনারা ভালো একটা বেনিফিট নিয়ে ওরা মাল মালামালগুলো বিক্রি করে একটা ভালো স্বাবলম্বী হতে পারে না।
ব্যক্তিগত ইউজের জন্য অর্থাৎ রিক্সা চালানোর জন্য ক্রয় করতে চায়, তারা কি আপনাদের কাছ থেকে ক্রয় করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে। চৌষট্টি জেলায় যে কোনো ভাই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে, এখানে হোয়াটসঅ্যাপ নামের ইমো নাম্বার আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা চৌষট্টি জেলায় যেভাবে আপনাদের সুবিধা হয় আপনাদের সাথে আন্তরিকতার সাথে আমরা মালগুলো চৌষট্টি জেলায় পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
যারা হচ্ছে বেকার রয়েছে এই অটোরিকশা নিয়ে ব্যবসা করতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, যারা বেকার ভাইরা আছেন তাদের জন্য এটা খুবই একটি প্লাস পয়েন্ট। এই অটো রিক্সাগুলো নিয়ে চালিয়ে বা এই স্বল্প পুঁজির মধ্যে কোনো ব্যবসা করে মানে উভয়ই আপনারা স্বাবলম্বী হতে পারেন। আর সমরেশ ভাই, আপনি দেখলেন আমরা পুরো ফ্যাক্টরিতে আপনার ঘুরিয়ে দেখালাম, আমাদের নিজেদের প্রোডাক্ট প্রোডাক্টগুলো আমরা নিজেরাই তৈরি করি, এজন্য আমরা খুবই কোয়ালিটিফুল এবং মানসম্মতভাবে মালগুলো তৈরি করে থাকি, যেন এগুলো গরিব মানুষ প্লাস যারা ব্যবসা নিচ্ছে তারা যেন কোনো ভোগান্তিতে না পড়ে, সবার কাছে যেন একটি সুন্দর পণ্য পৌঁছে যায়, সবাই যেন এই প্রোডাক্টগুলো দিয়ে স্বাবলম্বী হতে পারে, সেই উদ্দেশ্যে আমাদের কাজ করা।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.